পরিবর্তনের হাওয়া বইছে জিম্বাবুয়ের ক্রিকেটে। বাংলাদেশকে তাদেরই ঘরের মাটিতে হারিয়ে যেন সেই হাওয়াতেই পাল তুলে দিল আফ্রিকা মহাদেশের দক্ষিণ অঞ্চলের ক্রিকেট নেশনটি। কাকতালীয়ভাবেই হোক কিংবা নামের সার্থকতা রক্ষা করতেই হোক, জিম্বাবুয়ের ক্রিকেটের জন্য সত্যিকার অর্থেই ব্লেসিং অর্থাৎ আশীর্বাদ হয়েই এসেছেন দলটির পেসার ব্লেসিং মুজারাবানি। অন্তত ২০২৫ সালে তার রেকর্ড সে কথাই বলে। ২০২৫ সালে এখন অবধি জিম্বাবুয়ে লাল বলের টেস্ট ক্রিকেট খেলেছে ৩টি। আফগানিস্তান, আয়ারল্যান্ড এবং বাংলাদেশের সঙ্গে হওয়া সেই ৩ ম্যাচের ৬ ইনিংসে বল ছুড়েছেন ৬ ফুট ৮ ইঞ্চি উচ্চতার এই পেসার, যার ৩ ইনিংসেই দেখা পেয়েছেন ফাইফারের। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ৬টি, আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে ৭টি, সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ৬টি। ৩ ফাইফার মিলে ২০২৫ সালে খেলা ৬ ইনিংসে মুজারাবানির উইকেট সংখ্যা ২৫টি। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষের ম্যাচটার কথাই বিশ্লেষণ করা যাক। চতুর্থ দিনের শুরুতে চালকের আসনেই ছিল বাংলাদেশ। ৬০ রানে অপরাজিত নাজমুল শান্ত দিন শুরু করেন জাকের আলীকে সঙ্গে নিয়ে ১২২ রানে এগিয়ে থেকে। আগের দিন প্রেস কনফারেন্সেই টাইগাররা আভাস দিয়েছিলেন ৩০০ রানের টার্গেট দেওয়ার লক্ষ্য তাদের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কিন্তু দিনের শুরুতেই বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে দ্বিতীয় বলেই থিতু হয়ে যাওয়া ব্যাটার নাজমুল শান্তকে সাজঘরে ফেরান এই পেসার। এরপর একে একে মিরাজ, তাইজুল হাসান, জাকেরদের আউটে মাত্র ১৭৪ রানের টার্গেট দিয়েই থামতে হয় বাংলাদেশকে। আর বল হাতে মুজারাবানি তুলে নেন সেই ইনিংসে ৬-৬টি উইকেট, তুলে নেন লাল বলের ক্রিকেটে নিজের তৃতীয় ফাইফার। পরিকল্পনা বাস্তবায়ন করতে দেয়নি বাংলাদেশি ব্যাটারদের, আর এ কারণেই পেয়েছেন বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার। তবে বাংলাদেশের পরিকল্পনা বাস্তবায়ন না হলেও ঠিকই সফল হয়েছে জিম্বাবুয়ের অধিনায়ক ক্রেগ আরভিনের পরিকল্পনা। সে কথা প্রেস কনফারেন্সে জানিয়েছেন অধিনায়ক নিজেই, করেন দলের সেরা ক্রিকেটারের প্রশংসা।
Yeah, I think obviously we wanted to get
আমরা শুরুতে উইকেট নিতে চেয়েছিলাম। প্রথম ওভারেই নাজমুলকে আউট করা আমাদের জন্য দারুণ ছিল। আমি মনে করি ব্লেসিং যেভাবে শুরু করেছিল সেটা অসাধারণ ছিল। ও আমাদের এমন একটা সুযোগ করে দিয়েছিল যাতে আমরা চাপ তৈরি করতে পারি। এই টেস্ট ম্যাচে ব্লেসিং মুজারাবানি আমাদের প্রধান বোলার ছিল। আমি তাকে ছোট ছোট স্পেলে ব্যবহার করেছি। ব্লেসিং যখনই বল করতে এসেছে এবং বেশিরভাগ স্পেলেই ও বাংলাদেশের ব্যাটারদের অনেক সমস্যার সৃষ্টি করেছিল।
And then Jaker Ali came in and obviously played a really good role at the bottom end.
সিলেটের উইকেটে বাউন্স থাকবে, সুবিধা পাবেন পেসাররা, সেটা ম্যাচের আগেই একাধিক ক্রিকেটার কোচের প্রেস কনফারেন্সে হয়েছিল পরিষ্কার। আর সেই সুযোগের পুরোপুরি ব্যবহার করেছে জিম্বাবুয়ের এই পেসার। চট্টগ্রামে হতে যাওয়া দ্বিতীয় টেস্টে সাগরিকার উইকেটকে কিভাবে কাজে লাগান মুজারাবানি, সেটি দেখতেই মুখিয়ে আছেন ক্রিকেট দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.